সম্মানিত দর্শকবিন্দু, আমি আছি দিন মাহমুদ সোহাগ, আমাদের প্রতিষ্ঠান মেসার্স রাজ মেশিনারিজের তরফ থেকে জানাচ্ছি অভিনন্দন ও ভালোবাসা। স্ক্রিনে যে মেশিনটা দেখতে পারতেছেন এটি হইতেছে একটি মাঝারি সাইজের মটর ও ইঞ্জিন চালিত ভুট্টা মাড়াই কল। এই মেশিনটি দিয়ে খোসা সহকারে আপনার ভুট্টা মাড়াই করে নিতে পারবেন। এই মেশিনটা দিয়ে আপনার ঘন্টায় বারোশো থেকে পনেরোশো কেজি ভুট্টা মাড়াই করে নেবেন। এখান দিয়ে আপনার তিনটা চারটা পাঁচটা ভুট্টা মাড়াই ভুট্টা আপনারা দিতে পারবেন। আর এই দিক দিয়ে হইতেছে আউটপুট, এখান দিয়ে আপনার ভুট্টার ভুট্টার বিচিগুলো পড়বে। আর এই যে এই পিছনে যে সাইডটা দেখতে পারতেছেন, এখান দিয়ে আপনার ভুট্টার খোসা এবং আবর্জনাগুলা বের হবে। ভিউয়ার্স, এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে মোটর লাগাবেন। আর যদি ইঞ্জিন লাগাতে চান এই দিক দিয়ে আপনার চেসিস করে আপনার বাড়িতে যে ইঞ্জিনগুলো থাকে, তিন ইঞ্চি ইঞ্জিন বলে, অনেকে বলে চার গোড়া, কেউ বলে পাঁচ গোড়া, ওই ইঞ্জিনগুলো সেট আপ করে আপনার ইঞ্জিনেও আপনার চালিয়ে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে নিতে পারেন। আর যদি অনলাইনে নিতে চান তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের কাছে ফোন করে অর্ডার করেন, আমরা সারা বাংলাদেশেই ইনশাল্লাহ মেশিনগুলো পৌঁছে দিব। আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, এটা হইতেছে ওয়ারেন্টিযুক্ত। আমাদের ওয়ারেন্টি কার্ড থাকবে, এক বছরের হোম সার্ভিস পাবেন, এক বছরের ওয়ারেন্টি পাবেন। কোনো সমস্যা হইলে আমাদের সার্ভিসম্যান আপনাদের বাড়িতে গিয়ে এই মেশিনটা মেরামত করে দিয়ে আসবে। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।